সুন্দর করে নানা আভরণ দিয়ে সাজাতে বলেছিস ঠিকই, কিন্তু আজকে তুই নিজে নিজে সাজবি কি? বলছে হ্যাঁ, আমি তো কোনোদিন সাজি নাই, তাহলে তোরা যখন বলছিস আমি নিজে নিজেই সাজতেই পারি, তবে যদি ভুল হয়ে যায় আমাকে একটু সাজার কথা বলে দিস, কেমন? তো দেখুন বাবা ঠাকুর, আজকে বৃন্দাবনেশ্বরী রাধা ঠাকুরানী গোবিন্দ দর্শনে যাবেন, তো সুন্দর নানা আভরণ দিয়ে সুন্দরভাবে যে সাজতে বসেছে। আর সখীরাও আছে, অষ্ট সখী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতিকা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী, রঙ্গদেবী, সবাই মিলে সুন্দর আভরণ দিয়ে সখীগণ রাধারানীকে সাজাচ্ছেন। রাধারানীও সাজতে বসেছেন। কিভাবে সাজছেন দেখুন মায়েরা, আমরা কেমন সাজি? আমরাও সেজেছি, আপনারাও সেজেছেন কি মায়েরা? এটা মায়েদের প্রশ্ন করছি, আপনারা সুন্দর করে সেজে এসেছেন তো? কথা বলুন, সেজেছেন তো? বাহ, দেখতেই পাচ্ছি আপনারা সুন্দরভাবে সেজে বসে আছেন। আচ্ছা বলুন তো মা, যখন আপনারা সাজতে বসেন, ভরসা করে বলবেন, যখন আপনারা সাজতে বসেছিলেন, আজ যখন সাজতে বসেন কোন সাজটা আগে করেন বলুন তো? জোরে বলুন। আস্তে। কোনটা করেছে? চুল আঁচড়েছেন? সবাই কি চুল আঁচড়েছেন? ভরসা করে বলুন না মা, সত্যি কথা বলবেন না। সবাইয়ের সাজাটা কিন্তু একরকম নয়, তাই নাকি? সবাই সাজতে বসেছেন, কিন্তু সবাইয়ের সাজাটা একরকম নয়। এই যেমন আজকের আমি সুন্দরভাবে সেজে গুজে এসেছি, আপনারাও এসেছেন। কোন কোন মায়েরা, বোনেরা, দিদিরা কেউ কেউ সাজেন প্রথমে চুল আঁচড়ে নেয়, আবার কেউ প্রথমে শাড়ি পরে নেয়, তাই না? আবার প্রথমে, তাই তো নাকি? প্রথমে কি লিপস্টিক? প্রথমেই। এইবার লক্ষ্য করুন, বৃন্দাবনেশ্বরী রাধা ঠাকুরানী, তার সাজাটা কেমন? সেই রাধা ঠাকুরানী বাবা, সে গোবিন্দ দর্শনে যাচ্ছেন, সাজতে বসেছে, কিন্তু সেই রাধারানী জীব শিক্ষা দিচ্ছেন, জীবকে শিক্ষা দেওয়ার জন্য সাজছেন। রাধারানী জীবকে শিক্ষা দেওয়ার জন্য সাজে, আর আমরা এহেন কলির জীব, আমরা সাজি কেন? আমরা সবাইকে দেখানোর জন্য সাজি, তাই না মা? হ্যাঁ, কে কত সুন্দর সাজতে পারে দেখানোর জন্য সাজে। তো আজকে রাধারানী সাজতে বসেছে, কেমন সেজেছেন এটা আমি বলছি না, বলছেন মহাজন। রাধারানী সাজটা কত সুন্দর বাবা, মন দিয়ে শুনুন। মহাজন লিখছেন, ওগো রাইকে সাজাইছে ভালে লবঙ্গ মা মালতীর মালে।
রাইকে সাজাইছে
হরি বল।
লবঙ্গ মা লতির মালে।
ও গোরা কে যাইছে
ও গো ললিতা,
হরি বল,
ওরে ও বিশাখা ললিতা রে,
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
ওরে ললিতা,
ওগো রাইকে সাজাইছে ভালো লবঙ্গ মালতীর মালে,
রাইকে যাইছে ভালে লবঙ্গ মা লতির মালে, মালা পরায়ে দিল রে,
মালা পরাইয়ে দিল রে, মালা পরাইয়ে দিল রে,
মালা পরায়ে দিল রে,
রাই ধনিকে মালা পরাইয়ে দিল রে।
ওতে রাই ধনিকে মালা পরায়ে দিল রে,
হরি বল। ওগো রাই ধনিকে মালা কৃষ্ণ দর্শনে যাবে, কৃষ্ণ দর্শনে যাবে।
এ রাই ধনিকে মালা, রাই ধনিকে
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
পরায়ে দিল রে।
বাহ, মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর, ও মায়েরা, এদিকে মন দিয়ে শুনুন, কথাগুলো মন দিয়ে শুনবেন। রাইকে সাজাইছে ভালে লবঙ্গ মালতীর মালে। ওই যে আগেই বললাম, সবার সাজাটা একরকম নয়। আমি যখন সাজতে বসেছিলাম, এই যখন আমি আপনাদের কাছে আসছিলাম না, যখন সুন্দর করে সাজতে বসেছিলাম, প্রথমে আমি মা চুলটাকে আঁচড়ে নিয়েছিলাম। আপনারা কি করেন জানি না, কিন্তু আমি প্রথমে চুলটাকে আঁচড়ে নিয়েছি। অনেকে ওটা করে থাকে। বৃন্দাবনেশ্বরী রাধা ঠাকুরানী তার প্রথম সাজ কি হলো জানেন? মহাজন বলছেন, আমি বলছি না মা, মহাজন বলছেন রাধারানী জীবকে শিক্ষা দেওয়ার জন্য সাজতে বসেছে। তার প্রথম সাজ হলো রাইকে সাজাইছে ভালে লবঙ্গ মালতীর মালে। মালা প্রথমে কিন্তু রাধারানী বাবা জীব শিক্ষা দেওয়ার জন্য কণ্ঠে মালা ধারণ করলেন।
তবে কি রাধারানী এই মালার কথা বলেছে? না, এই মালার কথা রাধারানী বলল না মা। কোন মালা? কণ্ঠে মালার কথা বললেন, তুলসী মালা কথা বললেন। বৃন্দাবনেশ্বরী রাধা ঠাকুরানী বৃন্দাবনেশ্বরী রাধা ঠাকুরানী কণ্ঠে মালা ধারণ করলেন মা। এইবার লক্ষ্য করুন, রাধারানী জীব শিক্ষা দিলেন। জীব শিক্ষা দিয়ে বললেন প্রথমে কণ্ঠে মালা ধারণ করতে হয়। কেন? মালা যদি কণ্ঠে ধারণ না করা হয় দেহ পবিত্র হয় না, আর দেহ পবিত্র না হলে কোনো শুভ কর্ম করা যায় না। কিন্তু মায়েরা, এখানে তো আমি আপনাদের দেখতে পাচ্ছি না কারা কারা মালা পরে এসেছেন। সবাই তো চাদর ঢাকা দিয়ে বসে আছে। ওই কারা কারা মালা পরেছেন একবার বাহু তুলুন তো। বাহ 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 বাহ, খুব সুন্দর। বাহ, দেখতে পাচ্ছি দুই একজন পরেনি, কিন্তু মা গো যারা পরেনি তারা পরে নেবেন, কেমন? এইবার লক্ষ্য করুন, দেখবেন আপনি যে কোনো শুভকর্ম করতে যান না কেন, আগে কিন্তু ঠাকুর মশাই আপনাকে বলবেন আগে মালা ঘুমসিটা পরে নাও। কি মায়েরা বলে না? আগেই ঠাকুর মশাই আপনাকে বলবেন আগে মালা ঘুমসিটা পরে নাও, তারপর তুমি কাজে বসবে। তারা বোঝাতে চায় মালা যদি কণ্ঠে ধারণ না করা হয় তার দেহ পবিত্র হবে না, আর দেহ পবিত্র না হলে সে কোনো শুভ কর্ম করতে পারবে না। বৃন্দাবনেশ্বরী জীব শিক্ষা দেওয়ার জন্য কণ্ঠে প্রথমে মালা ধারণ করলেন। এইবার কি করলেন? এইবার রাধারানীর দ্বিতীয় সাজ। ও মাইরা, রাধারানীর দ্বিতীয় সাজ মন দিয়ে শুনুন। চন্দনের চন্দনের বিন্দু ভালে দিল,
চন্দনের বিন্দু ভালে দিল।
ও বাবা, চন্দনের বিন্দু ভালে দিল। ভালে মানে কি? ভালে মানে কপালে, ভালে মানে কপালে। চন্দনের বিন্দু ভালে দিল। এই যে যখন কীর্তনটা শুরু হয় তখন আমার ওই দিদি ভাইরা আপনাদের কপালে চন্দনের বিন্দু দিয়েছে না? দিয়েছে তো? বাহ, এই যে আমার কপালেও দিয়েছে। চন্দনেরও বিন্দু ভালো দিল। রাধারানী চন্দনের বিন্দু দিল কোথায়? কপালে। কার জন্য? গোবিন্দের জন্য। সাজছেন গোবিন্দের জন্য, অনাদি আদি গোবিন্দের জন্য রাধারানী চন্দনের বিন্দু পড়লেন। তবে হ্যাঁ, এই চন্দনের বিন্দুটা বাবা যেখানে সেখানে ধপাস করে লাগিয়ে দিলে হয় না।
কিছু মনে করবেন না, এই চন্দনের বিন্দুটা বাবা যেখানে সেখানে ধপাস করে লাগিয়ে দিলাম আর হয়ে গেল, পরা হয়ে গেল, এটা নয়। এই চন্দনের বিন্দুটা একটা পরার উপযুক্ত জায়গা আছে, সেটা কোথায় জানেন? এই দেখুন, দুটি ভ্রুর মাঝখানে নিচের দিকটা পড়তে হয়, যেমন আমি পড়েছি, দেখতেই পাচ্ছেন, নিচের দিকটা পড়তে হয়। এখানে একটা চক্ষু থাকে বাবা, এই চক্ষুটার নাম হলো জ্ঞান চক্ষু। এই জ্ঞান চক্ষুটা দিয়ে অর্জুন ভগবানকে দর্শন করেছিল, অর্জুন ভগবানকে দর্শন করেছিল জ্ঞান চক্ষু। এই দুটি ভ্রুর মাঝখানে নিচের দিকটা পড়তে হয়, এখানে একটা চক্ষু থাকে। চন্দন পরার নিয়ম রাধারানী ঠিক তাই করলেন, গোবিন্দের জন্য পড়েছে চন্দনের ফোঁটা। এইবার অনাদি আদি গোবিন্দের জন্য পড়েছেন চন্দনের ফোঁটা, যে জগৎ চিন্তামণি, জগতের চিন্তামণি, জগদীশ্বর। এইবার বলুন তো মায়েরা, অনাদি আদি গোবিন্দ, যে গোবিন্দ আমাদের সবই দিলেন, আমরা কি তার জন্য সাজি? কি মায়েরা সাজি কি? আমরা গোবিন্দের জন্য সাজি না, আর সাজবই বা কি করে? সাজবই বা কি করে মা? বাড়ির কর্তারা কি বলে জানেন? বাড়ির কর্তারা বলেন চন্দনের অনেক দাম, খরচা বাড়িও না। চন্দনটা পরবো কি করে গো? চন্দনের যদি অনেক দাম হয়ে গেল, বাড়ির কর্তা যদি অভিনয় আমাদের বলে, অভিযোগ করে, তাহলে আমরা চন্দনটা কিনবো কি করে? মহাজন বলে, ওরে হতভাগ্য কলির জীব, এ চন্দন সে চন্দন নয়, এ চন্দন বাজারে কিনতে যেতে হবে না বাবা, এ চন্দন প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছেন, প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছেন। চন্দনটা কি জানেন? তুলসী তলার কি গো মাটি, তুলসী তলার মাটি। এই তুলসী তলার মাটি যদি আপনি প্রত্যেক দিন স্নান সেরে একটু কপালে আপনি ঠেকাতে পারেন, সেটা গোবিন্দের জন্য আপনি কিছু করতে পারেন। কিন্তু অপরাধ নেবেন না, আমরা অনেকে করি, আবার অনেকে করি না, তাই না? অনেকে করি আবার অনেকে করি না। এটা রাধারানী গোবিন্দের জন্য সাজলেন চন্দনের ফোঁটা পরে, এইবার দেহ স্বামীর জন্য সাজতে বসেছেন। দেহ স্বামী, আমাদের স্বামী কটা গো? হ্যাঁ, কিন্তু আমরা সাধারণত বলে থাকি দুটি স্বামী। আমরা সাধারণত বলে থাকি দুটি স্বামী, এক হলো দেহ স্বামী, এক হলো জগৎ স্বামী, তাই না মা? সেটা আমারও আছে, আপনাদেরও আছে। জগৎ স্বামীর জন্য বললাম চন্দনের ফোঁটা, তাহলে দেহ স্বামীর মঙ্গলের জন্য কি পড়বো? রাধারানী কি পড়ছেন? ও তার উপরে সিন্দুরের বিন্দু, যেন রবির কুলে শোভে ইন্দু।
উপরে
নিতাই গৌর হরি। চাঁদ যেন নামিয়াছে ভূমে গো,
চাঁদ যেন নামিয়াছে ভূমে।
ও মাইরা, এইবার আমি একটা ছোট্ট প্রশ্ন করব, করব কি? যদি বলেন করব। করি? ও মা, দেহ স্বামী আর জগৎ স্বামী, দেহ স্বামী আর জগৎ স্বামী, এই দুই স্বামীর মধ্যে কোন স্বামীটা বেশি দামি বলুন তো? বলুন। জগৎ স্বামী, জগৎ স্বামী দামি? হ্যাঁ, ওই দেখুন পেছনে একজন মা বলেছে দেহ স্বামী দামি। একজন বলছে দেহ স্বামী দামি, আর একজন বলছে জগৎ স্বামী দামি। তো দেখা যাক জগৎ স্বামী কেন দামি হলো আর দেহ স্বামী কেন দামি হলো। এটা তো পরীক্ষা করতে হবে, তাই না? বিচার করতে হবে। দেখুন, দেহ স্বামী দামি এই জন্যই, দেহ স্বামীর কাছে যখন যা চাই সঙ্গে সঙ্গে পেয়ে যাই। দেহ স্বামী আমাদের এই জন্য দামি, যখন যা চাই সঙ্গে সঙ্গে পেয়ে যাই, তাই না? দেহ স্বামী আমাদের সবই দিয়েছেন। কি দিয়েছে? এই যে সামনে বড় উৎসব চলে গেল, দুর্গাপূজা। দেহস্বামী আপনাদের কিছু জিনিস দিয়েছে তো নাকি মা? হ্যাঁ, কি সর্বনাশ, কিছু দেয়নি? হ্যাঁ, কি গো মায়েরা, আপনাদের কিছু দেয়নি? হ্যাঁ হ্যাঁ, দিয়েছেন দিয়েছেন, বলবেন না নাকি? দিয়েছেন। এই দিদি তোকে দিয়েছে? হ্যাঁ, সোনার জিনিস দিয়েছে। এই দিদি তোকে দিয়েছে? কি দিয়েছে রে? চশমা। এই দেখুন, দেহস্বামী দিয়েছে। ও মায়েরা, একটা কথা বলবো মা, দেহস্বামী আমাদের দেয়, যখন যা চাই তাই দিয়ে দেয়। হিসাব করে দেখা গেল 2 থেকে 5 লক্ষ টাকার জিনিস দিয়েছে দেহস্বামী। কিন্তু মাগো, একবার হিসাব করে দেখুন তো জগৎ স্বামী কি দিয়েছে? জগৎ স্বামী কি দিয়েছে? না জগৎ স্বামী দিয়েছেন এই যে আমি যার দ্বারাই আপনাদের দেখতে পাচ্ছি, আপনারা যার দ্বারাই আমাকে দেখতে পাচ্ছেন, কি সেগুলো কি গো? কার দ্বারা দেখতে পাচ্ছেন? এই দুটি নয়ন, নয়নের দ্বারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু মা একটা কথা মাথায় রাখবেন, এই চোখও কিন্তু বিক্রি হচ্ছে, হচ্ছে না? করবেন নাকি? ও মায়েরা, সবই দিয়েছে ভগবান, দুটি নয়ন দিয়েছে, দুটি কর্ণ দিয়েছে, দেহের মধ্যে দুটো বড় বড় যন্ত্র বসিয়ে দিয়েছে। এই দুটো যন্ত্র না হলে আপনি মারা যাবেন, বাঁচতে পারবেন না। আরো দিয়েছে, দেহের মধ্যে রক্ত দিয়েছে, যে রক্ত চলাচল করছে, রক্ত যদি না থাকে আপনি শেষ হয়ে যাবেন। সব কিছু দিয়েছে, আরো দিয়েছে মা। প্রত্যেকটা মায়েদের মাথায় দেখতে পাচ্ছি এই বড় বড় লম্বা লম্বা চুল দিয়েছে। কি মায়েরা দিয়েছে তো? এটা কি দেহ স্বামী দিয়েছে আপনাকে? দিয়েছেন কে? দিয়েছেন সেই জগৎ স্বামী। আরো একটা কথা বলি, চিরুনি দিয়ে যখন আপনারা মাথা আঁচড়ান তখন দেখেন তো কত চুল যে উঠে যায়, যাই তো? তাহলে সেগুলো কি করেন, ফেলে দেন নাকি? ফেলে দেন? ওরে বাপরে বাপ, এ জিনিস ফেলা যাবে না। বাটি ঘটি সব ভর্তি হয়ে গেছে নাকি গো? আপনাদের ঘরে আছে কিনা জানি না, আমার ঘরে ভর্তি হয়ে গেছে, বাটি ঘটি ভর্তি হয়ে গেছে। ও মায়েরা, সব কিছু দিয়েছেন কে? জগৎ চিন্তামণি জগদীশ্বর। কিন্তু আমরা কি করি? অনাদি আদি গোবিন্দের জন্য আমরা কিছু সাজতে পারি না বাবা, কিন্তু দেহে স্বামীর জন্য সাজি সিন্দুরের ফোঁটা পড়ে। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় নিতাই। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর, যারা এখনো পর্যন্ত প্রসাদ পাননি তারা প্রসাদ পেয়ে তারপর বাড়ি যাবেন। কেমন? প্রসাদ পেয়ে বাড়ি যাবেন, অভুক্ত হয়ে কেউ বাড়ি ফিরে যাবেন না। প্রসাদ পেয়ে তারপর বাড়ি যাবেন। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় জয় রাধেশ্যাম রাধেশ্যাম রাধেশ্যাম। এবার বৃন্দাবনেশ্বরী রাধারানী এইবার আরো সাজতে বসেছেন। এখনো সাজ কমপ্লিট হলো না বাবা, আরো সাজছে। মহাজন কি লিখছেন? রাইধনি আমার ভূষণ পরে মনোহরে মনোহরে
ভূষণ পরে
রাধে
মনোহরে মনোহরে
ধৈর্য ধরি আনে গো,
ধৈর্য ধরি আনে।
ওগো গোবিন্দ দাস মোর মনে হেন নয়,
গোবিন্দ দাস
চাঁদ যেন নামিয়াছে ভূমে গো,
চাঁদ যেন নামিয়াছে ভূমে, আলো করবে বলে,
আলো করবে বলে, আলো করবে বলে,
আলো করবে বলে,
ভক্তের হৃদয় ঘর আলো করবে বলে গো,
হৃদয় রূপ ঘর আলো করবে বলে গো,
ভক্তের হৃদয় রূপ ঘর আলো এক জন্মে নয় জন্মে জন্মে।
হৃদয় রূপ ঘর আলো,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
জন্মে নয় জন্মে জন্মে, হৃদয় রূপ ঘর আলো করবে বলে গো, চাঁদ যেন নামি আছে ভূমে।
চাঁদে যেন ওমা বৃন্দাবনেশ্বরী রাধারানী সুন্দর করে সেজে গুজে গোবিন্দ দর্শনে যাওয়ার জন্য সবে মাত্র এক পা অগ্রসর করেছেন। ললিতা সখী তাড়াতাড়ি করে রাধারানীকে ডাক দিয়ে বলে বলে, রাধে রাধে, এত সুন্দর করে নানা আভরণ দিয়ে যার জন্য এত সুন্দর করে সাজলি, তোর প্রাণ গোবিন্দ, তোর প্রাণ বল্লভ, তোর প্রাণ বধূ কালীয় হ্রদে ঝাঁপ দিয়েছে। রাধে। রাধারানী বলে উঠলেন, সখী সখী রে, এই কথাটি শোনার আগেই যদি আমার মৃত্যু হতো তাহলে খুব ভালোই হতো রে সখী, তাহলে খুব ভালোই হতো। মাগো, সারা বৃন্দাবনবাসী সবাই শ্রবণ করলেন, সবাই চোখে জল, সবাই মিলে একত্রিত হয়ে একই সঙ্গে ভক্তাধীন ভগবানকে দর্শন করতে ছুটে চললেন। কোথায়? কালীদহের তীরে উপস্থিত হচ্ছেন, সবাই মিলে যাচ্ছেন। কারা যায়? বৃন্দাবনে সবাই যাচ্ছে বাবা, ভগবানকে দেখবেন বললেন। ব্রজবাসী কিবা বাল বৃদ্ধ যুবা,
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 সবাই চলিল ধাইয়া,
সবাই চলিল ধাইয়া,
সবাই চলিল ধাইয়া।
সবাই চলিল ধাইয়া,
তাহা শিশু গণ করায়ের দোন,
তাহা শিশু গণ করয় রদন,
তাহা শিশু গণ করায়ের দোন,
তাহা শিশু গণ করয় রদন,
সবাই মিলিল যাইয়া,
সবাই মিলিল যাইয়া।
সবাই মিলে একত্র হয়ে ভগবানকে দর্শন করার জন্য ছুটে গেলেন। ভক্তাধীন ভগবানকে দর্শন করার জন্য ছুটে এলেন কালীদহের তীরে। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর, এইবার আমরা জানবো কালীদহের জলের ভিতরের অবস্থাটা কেমন। ও মায়েরা, কালীদহের জলের ভিতরের অবস্থাটা কেমন দেখুন। সর্পরাজ কালীয় নাগ কালীয় হ্রদে যে বসবাস করছেন, আর ছোট ছোট ভগবান, ছোট ছোট বালক রূপী ভগবান, সেই ভগবান তিনি এক লাফে যখন কালীয় হ্রদে ঝাঁপ দিয়েছিল, ছোট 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 পায়ে যখন ভগবান ছুটে আসছে কালীয় নাগের কাছে, ওমা কালীয় নাগ মনে মনে ভাবলেন, আরে এই বালক, কে তুই বালক? তোর এত বড় স্পর্ধা, এত বড় সাহস, তুই জানিস না আমার কাছে কেউ কোনোদিন আসে না, আমার এত বিষ, তুই ধ্বংস হয়ে যাবি। তুই জানিস না সহস্র ফণা বিস্তর করে যদি আমি তোকে একবার দংশন করি তোর মৃত্যুটা হবেই হবে। কিন্তু সে তো আর জানে না মা, সে তো আর জানে না যার অঙ্গে সে দংশন করতে ছুটে যাচ্ছে সে হলো জগৎ চিন্তামণি জগদীশ্বর। যার অঙ্গে দংশনের জন্য ছুটে যায় সে হলো তার পরম আরাধ্য দেবতা। সহস্র ফণা বিস্তর করে সর্পরাজা কালীয় নাগ ছুটে গেলেন ছোট ছোট বালক রূপী ভগবানের কাছে। সহস্র ফণা বিস্তর করে ভগবানের অঙ্গে দংশনের পর দংশন শুরু করলেন। তাতে কি ফল হলো জানেন? বিষ দন্ত দিয়ে কালীয় দংশায় গদা ধরে, ওমা বিষ দন্ত দিয়ে কালীয় দংশায় গদা ধরে ভগবানের অঙ্গে দংশনের পর দংশন শুরু করেছে। তাতে কি হলো জানেন? যিনি বিশ্ববীর বিশ্বপতি বিষে কি বা করে।